এই সানভি, তোমার পেটটা ফুললো কি করে?
কি? মাংস খেয়েছি তাই।
মাংস খেয়েছো বলে পেট ফুলে গেছে?
মাংস খেয়েছি বলে পেট ফুলে গেছে।
দেখি তো, পেটটা তো নরম নরম লাগছে। দেখি, এটা কি?
বেলুন। আর তোমাকে উল্লু বানাও।
এই সানভি, এই লাঠি নিয়ে কি করবে?
কি? কাইট।
কোথায় কাইট?
গাছের ওপরে।
এ বাবা, গাছের ওপর কাইট উঠলো কি করে?
তুমি তুলে দিয়েছো।
আমি তুলে দিয়েছি।
ভিডিও বানাও, কাণ্ড কারখানা করা।
এবার
দাও কাইটটা পেরে দাও।
ও, কাইটটা ফেলে দিতে হবে, দাঁড়াও একটু মজা করলাম তোমার সঙ্গে। এই নাও, তুমি কাইটটা ওড়াও। হ্যাঁ আমার সোনা মা, ওড়াও। ওরে বাবা, খুব মজা তাই না? হ্যাপি?
হ্যাপি।
সানভি, কি করছো তুমি এখানে?
কি? আর ওল।
কোথায় ওল? ওল হয়ে গেছে?
ওল হয়ে গেছে।
কই দেখি দেখি, দুটো ওল হয়েছে। তোলো তোলো তোলো, ওল দুটো তোলো। কি মজা, আজকে আমরা ওল খাবো।
ওল ভাত, ওল তেল দিয়ে।
হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে পাতি লেবু দিয়ে খাবো। আসো আসো, নিয়ে আসো। কি সানভির জন্য বেগনি আর খিচুড়ি বানিয়েছি, যাই দিয়ে আসি। সানভি, এই যে তোমার জন্য বেগনি আর খিচুড়ি।
কি? ও দাও দাও, তো খুব ভালোবাসি।
নাও নাও নাও। কেমন হয়েছে সানভি?
Heavy tasty.
নাও নাও, খেয়ে নাও।
এই গ্রামরা খিচুড়ি। Tata, bye bye.
ও সানভি, কোথায় যাচ্ছ?
স্কুলে যাচ্ছি।
স্কুলে যেতে হবে না এই বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, স্কুলে যাব।
সানভি দেখ কি বৃষ্টি পড়ছে। কার সঙ্গে স্কুলে যাচ্ছ সানভি? টমিকে নিয়ে যাবে? ও সানভি, এই দেখো টমি দাঁড়িয়ে আছে। টাটা। পাপার সঙ্গে স্কুলে চলে গেল। সানভি দেখেছো পুকুরের জল অনেক বেড়ে গেছে। এই দেখো ওইখানে একটা আঙ্কেল সাঁতার কাটছে, দেখেছো? দেখতে পাচ্ছ আঙ্কেলটাকে? ওই যে বাড়িতে সব উঠে যাবে। সানভি, তোমার পায়ে কি হয়েছে?
কি? পায়ে চটি খুলে গেছে।
চটিটা ছিঁড়ে গেছে? কই দেখি। এ বাবা, সানভি এখানে ভিডিও করতে এসে সানভির চটিটাই ছিঁড়ে গেছে। কি অবস্থা! আসো দেখি এদিকে পুকুরের জলটা দেখি।
নমস্কার বন্ধুরা, swapna dey saha-র ব্লগে আপনাদের স্বাগত। সানভি কি করছো? ই সানভি খুব মজা পেয়ে গেছে, এখানে পুকুরে জল দেখতে এসে বড় বড় ইট ছুটছে পুকুরের মধ্যে। ওই যে পুকুরের জলটা বেড়ে গেছে। আমরা একটুখানি এই বাড়ির পাশেই দেখতে এলাম পুকুরের জল, আর কটা ভিডিও করতে এলাম। সানভি বড় বড় ইট, ভারী ইট তোমার লেগে যাবে কিন্তু, সানভি তুলতে পারবে না। ওরে বাবা, কি সাহস! সানভি আর ইট ফেলে না বাবা। দেখ কলা গাছে কলা ধরেছে, দেখেছিস? সানভি সুইমিং করবে তুমি?
সুইমিং আর করবে না।
সুইমিং করবে না? তাহলে ছেঁড়া জুতো পরে বাড়ি যাবে কি করে? হ্যাঁ, ছেঁড়া জুতো।
ছেঁড়া
সানভি ছেঁড়া জুতো, ছেঁড়া জুতো নিয়ে একটা গান করো, করো।
বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, আর দিয়ে ছেঁড়া জুতা, বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা।
ও ভিডিও সব কিছু ওর মুখস্থ, একবার ভিডিও করলে সব মুখস্থ করে ফেলে।